হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো চলুন আজকে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি তেঁতুল নিয়েছি। তো তেঁতুলগুলোকে আমি কিভাবে রান্না করব বা কী করব সেটা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দরভাবে আজকে আমি বানাচ্ছি। তো এখানে আমি পিচ করে নিয়েছি, নেওয়ার পরে ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। তেঁতুলের গায়ে এক একটা ধুলোর মতো অংশ থাকে, সেগুলো কিন্তু বাইরে বার হয়ে যাবে। তারপরে আমি ধুয়ে নেওয়ার পরে যে কোনো একটা পাত্রে রেখে দেবো। রেখে দেবো বলতে যে কোনো একটা পাত্রে রেখে আমি এটাকে সিদ্ধ করে নেব। তো এরকম একটা পাত্র নিলাম। তো নেওয়ার পরে সেখানেও কিন্তু জল দিয়েছি, আবার পরিষ্কার জল অবশ্য। তো জল দেওয়ার পরে আমি ওই যে তেঁতুলগুলোকে ভালোভাবে ধুয়ে তুলে নিলাম। তো নেওয়ার পরে আমি এবার এই সামান্য লবণ দিলাম, খুব বেশি না, অল্প পরিমাণ লবণ দিলাম। যদি যদিও তেঁতুলটা অটোমেটিক সিদ্ধ হয়ে যাবে তবুও। তো এগুলোকে সিদ্ধ করে নেওয়ার পরে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম। অবশ্য খুব গরম করলে কিন্তু হবে না, মানে গরম হলে হবে না। তবে এখানে ঠান্ডা করতে দেওয়ার পরে এগুলোকে হাতে করে একটু ম্যাশ করে নিলাম। ম্যাশ করে নেওয়ার কারণ আছে, কেননা ওই যে ওর গায়ে যে খোসা খোসাগুলো থাকে সেগুলো কিন্তু দাঁতে আটকে যেতে পারে বা মুখে বেঁধে যেতে পারে। ওই জন্য আমি কি করলাম, একটা ছাঁকনা দিয়ে ভালোভাবে ছেঁকে নিলাম, ওপরে খোসাগুলো ফেলে দিলাম। তো দেওয়ার পরে একটু ভালোভাবে হাতে করে নাড়িয়ে, খুব তাড়াতাড়ি না বেরোলে একটু নাড়িয়ে নিলেই এটা কিন্তু বার হয়ে যাবে। তো যাই হোক, বার হয়ে গেছে, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন একেবারে ভাতের ফ্যান বা দুধ, যাই হোক এরকম একটা মনে হচ্ছে। তো এবার কি করলাম, কড়াই নিলাম, কড়াইতে তেল দিলাম, তেলের সঙ্গে পাঁচফোড়ন অবশ্যই দিলাম আমি, কেননা এটা পাঁচফোড়নটা দিলে একটু টেস্টটা অন্যরকম হবে। তার সঙ্গে কাঁচা লঙ্কা নয়, শুকনো লঙ্কা, লাল লঙ্কা, আর সঙ্গে পেঁয়াজ রসুন এগুলোকে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা যখন একটু ভাজা ভাজা হবে ঠিক তখনই কিভাবে আমি কোন প্রসেসে রান্না করছি সেটা অবশ্যই দেখতে থাকুন। তো প্রথমে আমি হলুদ দিলাম, তারপরে লবণ দিলাম, কেননা ওখানে আমি সামান্য লবণ দিয়েছিলাম, তারপরে কিন্তু আবারও লবণ লাগতে পারে বা লাগবে, কারণ অতিরিক্ত টক, টমেটো বলে কথা, এই টমেটো বলছি তেঁতুল বলে কথা। তো এখানে তেঁতুলের ওই যে গোলাটা বার করলাম সেটা কিন্তু এবার দিয়ে দিলাম। দিয়ে এটা যখন ফুটে উঠবে ঠিক তখনই আমি কি দেবো সেটা তো দেখতে হবে। তো এখানে চুনো মাছ, চুনো মাছটা আমি রান্না করে রেখেছিলাম। তো আমি দেখলাম কাঁচা দিলেও হবে, তবে আমি এখানে রান্না করে রেখেছিলাম, সেই রান্না করা মাছটা আমি এই টকের মধ্যে ঢেলে দিলাম। তো দেওয়ার পরে এটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে রান্না করা মাছ। আর বেশি টাইমও লাগবে না। তো যাই হোক, এটার ঘনত্বটা খুব সুন্দর লাগছে। এবার আমি এখানে স্বাদ মতো চিনি দেব, খুব বেশি চিনি না, পরিমাণ মতো অল্প করে চিনি দেবো, যাতে খুব টক যেটা লাগে সেটা কিন্তু কেটে যাবে। তারপরে কিছুক্ষণ পরেই আমি নামিয়ে ফেলবো, আর খুব সুন্দর লাগবে এটা ভাতের সঙ্গে খেতে। তো যাই হোক, আমার ভিডিওটা তো প্রথম থেকে লাস্ট অবধি দেখলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন, আর পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা পরবর্তী আরও আরও ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।